বৃন্দ, আবারও চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের লাইভে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আজকেও আড্ডা দিতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি একজন অলরেডি আসছে। তো নাম কি ভাইয়া, একটু নাম বলবেন ভাইয়া না আপু? কমেন্টে একটু আমাদের সাউন্ডটা আর কি ক্লিয়ার হচ্ছে নাকি সেটা একটু জানাবেন। কি আসলো, এসে আবার চলে গেল। আজকে অনেক রাত হয়ে গেছে লাইভে আসতে। আসলে ভিডিও এডিট করলাম, তো এডিট করার পরে আবার ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দেই। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কে কোথা থেকে দেখছেন? পরিচয়, আপনাদের পরিচয়টা একটু দেবেন। পরিচয় দিলে আড্ডাটা আর কি জমবে, মজা হবে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
যে যেইখান থেকে আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের সাথে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কিভাবে আপনারা কি রকম ভিডিও আমাদের কাছে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বুঝতে সুবিধা হবে এবং আমরা সেই কোয়ালিটির ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আজকে আড্ডা হবে, মজা হবে, কথা হবে। কেউ কি নাই? রিপ্লাই দিবেন, রিপ্লাই দিয়ে জানাবেন কেউ আছেন কিনা। আপনাদের সাথে আসলাম একটু আড্ডা দিতে, একটু মজা হবে। কেউ তো আসছে না, শুধু একজন লাইক দিয়ে চলে গেল।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি হলো, কেউ তো নাই। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কথা বলবো না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যেন আমরা যে কোনো ভিডিও বা কোনো কিছু আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই কি ঘুমায় পড়ছে নাকি? কাউরই তো দেখা যায় না। দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই বিদায় নেব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যেন আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।